বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কাছে ও দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করি মহান আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো ও সুস্থ আছেন। তো আজকে তৈরি করব কচুরমুখী দিয়ে ইলিশ মাছের একটা ঝোল রেসিপি। গরমের দুপুরে এরকম একটা রেসিপি হলে কিন্তু খেতে খুব ভালো লাগে এবং তৃপ্তি খুব ও পাওয়া যায়। তো আজকে তৈরি করে নিব কিভাবে সেটা চলেন দেখা যাক। তো প্রথমে আমি ইলিশ মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাতে লবণ এবং হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। এই তো মাছটা খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর এখানে টমেটো আর হচ্ছে কচুর মুখিটাকে কেটে ধুয়েও পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর এখন তেল দেওয়ার পর সবগুলি মাছ খুব সুন্দর করে ভেজে নেব। এই তো আমার মাছগুলি ভাজা হয়ে গেছে। তো ভাজা যে তেলটা আছে এটাও আমি দিয়ে দিয়েছি। দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে মাছটাকে ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজটা একটু কাল ব্রাউন কালার চলে আসার সাথে সাথে আদা এবং রসুনের পেস্ট দিয়েছি। দিয়ে এটাকেও একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যেন কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এখানে অল্প পরিমাণ পানি দিচ্ছি। পানি দেওয়ার পর লবণ গুঁড়ো এবং মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়ো সব কিছু দিয়ে মশলাটাকে কষিয়ে নেব পানির মাঝে। এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, একদম তেলের উপরে বেশি এসেছে। এখন আমি কচুর মুখিগুলি প্রথমে দিয়ে দিচ্ছি। এটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই কচুর মুখিটাকে দিয়ে এটাকে নেড়ে চেড়ে একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে ডেকে জাল করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট জাল করার পর আবারও এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। তারপর এখন টমেটোটাও দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর আমার কচুরমুখিগুলি কিন্তু প্রায় আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। তো এখন টমেটো দেওয়ার পর নেড়ে চেড়ে এটাতে পানি দিয়ে দিব পরিমাণ মতো, তিন কাপ পরিমাণ।
এটা আপনারা আপনাদের তরকারি অনুযায়ী পানিটা ইউজ করবেন। তো এটা দেওয়ার পরে বলক চলে আসছে। এখন বলক চলে আসার পর আমি আবারও নেড়ে চেড়ে একটা একটা করে মাছগুলি দিয়ে দিব, যেই ভেজে রেখেছিলাম যে মাছগুলি। তো এখন ইলিশ মাছগুলি দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে আরও জাল করে নেব। এই তো আমি কিন্তু প্রায় একটু পরে পরেই ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখতেছি আমার সব কিছুই আলহামদুলিল্লাহ সিদ্ধ হয়ে গেছে। এখন শুধু খালি এই ঝোলটা আর কি আর একটু কষাবো, তারপর উঠিয়ে নিব। এখন পরিমাণ মতো দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিলে তরকারির ফ্লেভারটা খুব ভালো আসে। তারপর এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে একটু ডেকে দিব, তারপর চুলার আঁচটা জালটা অফ করে দেব। অফ করে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা কত সুন্দর লোভনীয় হয়েছে। তো আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ যোগায়। তো সবাই অনেক বেশি ভালো ও সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো ও সুস্থ থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।